তপশিলি জাতি কল্যাণ দপ্তরের উদ্যোগে শুক্রবার যথাযোগ্য মর্যাদার সহিত পালন করা হয় ডক্টর বি.আর আম্বেদকরের ৬৯তম তিরোধান দিবস। এদিন রাজধানীর উজ্জয়ন্ত প্রাসাদের সামনে দিনটি পালন করা হয় এবং সেখানে উপস্থিত ছিলেন মন্ত্রী সুধাংশু দাস, বিধায়িকা মীনা রানী সরকার, পশ্চিম জেলার সভাধিপতি বলাই গোস্বামী সহ আরও অন্যান্যরা। এবং অনুষ্ঠান শুরুর আগে মন্ত্রী সুধাংশু দাস উজ্জয়ন্ত প্রাসাদের সামনে ডক্টর বি.আর আম্বেদকরের যে আবক্ষ মূর্তি ছিল সেই আবক্ষ মূর্তিতে ফুলের মালা পরিয়ে তিনি ওনার প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন এবং তার পাশাপাশি অনুষ্ঠানে উপস্থিত সকলেই ডক্টর বি.আর আম্বেদকরের আবক্ষ মূর্তিতে ফুল দিয়ে ওনার প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন। এবং পরে এক সাক্ষাৎকারে মন্ত্রী সুধাংশু দাস ৬ই ডিসেম্বর দেশের সংবিধান প্রণেতা ডক্টর বি.আর আম্বেদকরের প্রয়াণ দিবস বিষয়ে কিছু কথা তুলে ধরেন এবং বিস্তারিত কি রয়েছে আমরা দেখে নেব একবার।
ডক্টর বি.আর আম্বেদকরের তিরোধান দিবস প্রতি বছর SC welfare department বিশেষ করে 6 ডিসেম্বর এবং 14 এপ্রিল ওনার জন্মদিন এবং মৃত্যু দিবস খুব উৎসাহ এবং উদ্দীপনার সহিত আমরা পালন করি, শ্রদ্ধার সহিত আমরা স্মরণ করি। মূল উদ্দেশ্য হচ্ছে ডক্টর বি.আর আম্বেদকর, যিনি আমাদের ভারতবর্ষের সংবিধান প্রণেতা, বিশিষ্ট সমাজ সংস্কারক, শিক্ষাবিদ, রাজনীতিবিদ, বিশিষ্ট শুভানুধ্যায়ী ভারতবর্ষের, ওনাকে স্মরণে রাখা, ওনার কৃতিত্ব, ওনার ব্যক্তিত্ব সম্পর্কে বর্তমান প্রজন্মকে অবগত করা এবং তিনি যেভাবে আমাদের দেশকে একটা সমৃদ্ধশালী দেশ তৈরি করার জন্য বিশ্বের সর্ববৃহৎ গণতান্ত্রিক সংবিধান রচনা করে আমাদেরকে পথ দেখিয়েছেন, সেগুলিকে আরও বেশি মানুষের সামনে নিয়ে যাওয়া, ডক্টর বি.আর আম্বেদকরের জীবনী বা ওনার লাইফের মানে পুরো সিগনিফিকেন্সই আমরা মানুষের সামনে তুলে ধরার উদ্দেশ্য নিয়েই।
প্রতি বছর তপশিলি জাতি কল্যাণ দপ্তরের উদ্যোগে দিনটি পালন করা হয় এবং নতুন প্রজন্মকে ডক্টর বি.আর আম্বেদকরের বিষয়ে অবগত করার জন্য দিনটি পালন করা হয়। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।